ইরানের সর্বোচ্চ ধর্মীয় নেতা খামেনির কোমায় থাকার গুঞ্জন। আন্তর্জাতিক একাধিক গণমাধ্যমের প্রতিবেদনে দাবি করা হয়েছে, ইরানের সর্বোচ্চ ধর্মীয় নেতা আয়াতুল্লাহ আলী খামেনি কোমায় রয়েছেন। উত্তরসূরি হিসেবে তিনি তার ছেলে মোজতবা খামেনিকে মনোনীত করেছেন। এমন গুঞ্জনের মধ্যে রোববার রাষ্ট্রদূতের সঙ্গে সাক্ষাৎ করার একটি পোস্ট করেছেন Khamenei. New York Times of গত অক্টোবরে খামেনিকে গুরুতর অসুস্থ বলে একটি প্রতিবেদন করেন। এরপর বেশ কিছু মিডিয়া সম্প্রতি দাবি করে পঁচাশি বছর বয়সী খামেনি বর্তমানে কোমায় রয়েছেন। এ কারণে তিনি পঞ্চান্ন বছর বয়সী ছেলে মোজতবা খামেনিকে একটি গোপন বৈঠকে তার উত্তরসূরি হিসেবে মনোনীত করেছেন। এমন গুঞ্জন যখন ডালপালা মেলাতে শুরু করে তখন এক্সে খামেনি একটি পোস্ট দিয়েছেন, যেখানে লেবাননে ইরানের রাষ্ট্রদূত মোজতবা খামেনির সঙ্গে তার অফিসে কথা বলতে দেখা গেছে, যার ক্যাপশনে তিনি লিখেছেন, ইসলামী বিপ্লবের নেতা আয়াতুল্লাহ খামেনি আজ দুপুরে লেবাননে ইসলামী প্রজাতন্ত্র ইরানের প্রবীণ রাষ্ট্রদূত জনাব মোজতবা আমিনের সাথে তার প্রতিদিনের বৈঠকের ফাঁকে দেখা ও কথা বলেছেন। এর আগে গত সেপ্টেম্বরে লেবাননে ইরান সমর্থিত হিজবুল্লাহ গোষ্ঠীর ব্যবহৃত পেজার এবং ওয়াকিটকি বিস্ফোরণে আহত প্রায় তিন হাজার জনের মধ্যে আমিনি ছিলেন, যেই হামলায় অন্তত উনচল্লিশ জন নিহত হয়। যেই হামলার জন্য ইসরায়েলকে দায়ী করে আসছে ইরান ও হিজবুল্লাহ। এদিকে গত মাসে ইসরায়েলে একশো আশিটি ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করেছে ইরান, জানিয়ে গত পাঁচ অক্টোবর বক্তৃতায় ইসরায়েলের বিরুদ্ধে ফিলিস্তিনি ও লেবাননের আন্দোলনকে সমর্থন জানিয়ে তিনি বলেন, ইসরায়েল আর বেশি দিন টিকবে না। সেই সঙ্গে ইসরায়েলের উপর ক্ষেপণাস্ত্র হামলাকে জনসেবা হিসেবে ন্যায্যতা দেন খামেনি।